নমস্কার, গল্পের বাগিচায় আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের, ভিন্ন রূপের ভিন্ন ভিন্ন গল্প নিয়ে আমাদের এই নিবেদন। এ সপ্তাহের আমাদের নিবেদন Manjil Sen Ke Hase। ভাষ্য পাঠে আমি রচনা, গল্প পাঠে সম্রাট এবং বিভিন্ন চরিত্রে সুতনু এবং অগ্নিশ, শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। শুরু হচ্ছে আজকের গল্প Manjil Sen Ke Hase।
সেদিন ছিল কোজাগরী পূর্ণিমা, ঘরে ঘরে লক্ষ্মী পুজো, বারোয়ারি পুজো তো আছেই। চাঁদের আলো আর কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করছে শহর। এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি। খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর রাতটি। আমি উঠেছিলাম ধর্মশালায়, দুবেলা বাইরেই খেয়ে নিতাম। সেদিনও রাত ৯টার পর একটা হোটেলে ঢুকেছিলাম। হোটেলের রান্না ভালো, রকমারি পদ পাওয়া যায়। শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুগ ডাল, পুঁই ডাঁটার চচ্চড়ি, কপির তরকারি, রুই, পার্শে, ভেটকি, নানা রকম মাছ, ডিমের ডালনা, মাংস, কোনো কিছুই বাদ নেই। আমি এক কোনায় জানলার ধারে একটা ছোট্ট টেবিলের সামনে বসলাম। মুখোমুখি দুটো চেয়ার, দুজন বসে খেতে পারে। আমি জানলার দিকে পিঠ রেখে বসেছিলাম। হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত, তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম। ছেলেটি বলল, একটু দেরি হবে, ভাত ফুরিয়ে গেছে, উনুনে আবার হাঁড়ি চাপানো হয়েছে। খদ্দেরের বেশ ভিড়, আমার আগে এসেও অনেকে ভাতের আশায় বসে আছে। ঠিক তখনই একজন ঢ্যাঙা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়াল। ফ্যাকাশে মুখ, দু চোখের তলায় কালি পড়েছে, অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জোয়ান পুরুষ ছিলেন।
বয়স 30-এর মাঝামাঝি, কি তার একটু বেশি হবে। কুণ্ঠিতভাবে তিনি বললেন,
বলছিলাম আমি এখানে বসলে আপনার অসুবিধা হবে কি?
আমি বলে উঠলাম, না না, এটা তো দুজনেরই টেবিল। যদিও একটা পুরো টেবিল দখল করে খাবার সুযোগটা হাতছাড়া হলো বলে মনে মনে আমি একটু ক্ষুণ্ণ হলাম। ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন। তারপর একটু ইতস্তত করে বললেন,
আপনাকে আগে কখনো এখানে দেখিনি, বেড়াতে এসেছেন?
হ্যাঁ। আমি জবাব দিলাম।
কলকাতা থেকে?
আমি ঘাড় দোলালাম।
হ্যাঁ, আমারও বাড়ি কলকাতায়, তবে গত 7 বছরে একবারও যাওয়া হয়ে ওঠেনি।
কলকাতায় কোথায় বাড়ি আপনার? আমি ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করলাম।
ওই ভবানীপুরে কালীমোহন ব্যানার্জি লেনে, ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে।
আরে আমিও তো ওখানেই থাকি, প্রিয়নাথ মল্লিক রোডে। আপনার কোন বাড়ি? দেশগাঁয়ের লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায়, ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে, আমাদেরও তাই হলো। কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল। ভদ্রলোকের নাম বিশ্বেশ্বর রায়। আমি জিজ্ঞেস করলাম, আপনি কলকাতা ছেড়েছেন 7 বছর, তাই বললেন না?
হ্যাঁ,
বিশ্বেশ্বর বাবু জবাব দিলেন,
এখানে আছি বছর দুই। আর তার আগে 1 বছর আমি একটা চা বাগানের ম্যানেজারের কাজ করতাম।
সে তো খুব ভালো চাকরি। আমি না বলে পারলাম না। শুনেছি রাজার হালে থাকা যায়। তাই সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছিল?
না, আমি ছেড়ে দিয়েছি।
সে কি, কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হয়েছিল বুঝি?
না না, তাও না।
ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর বললেন,
আপনাকে সবটা খুলে বলছি, মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না। আর তাছাড়া সবাইকে তো সবকিছু বলা যায় না। কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নন, আপনি সহানুভূতিশীল মানুষ। বিশেষ করে আপনি আমার পাড়ার লোক, আপনাকে বলতে আমার আপত্তি নেই, অবশ্যই আপনার যদি শুনতে আপত্তি না থাকে।
মোটেই না। আমি হেসে বললাম, হাঁড়িতে চাল ফুটছে, ভাত না হওয়া পর্যন্ত গল্প করে কাটানো যাবে।
আমি যা বলবো তা কিন্তু একটা ঘটনা, যাকে আপনারা বলেন ওই অলৌকিক না তেমন কিছু।
আমি কিছু বলার আগেই একটা ছোকরা এসে ভদ্রলোকের খাবার অর্ডার নিয়ে গেল। তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন।
এখান থেকে মাইল 30 দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম। আমার স্বাস্থ্য খুব ভালো ছিল।
একসময় খুব মারদাঙ্গা করতাম, সাহসেরও কোনো অভাব ছিল না। সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন। চায়ের বাগানে কুলি মজুরদের নিয়ে কাজ, ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবিলা করতে হয়। আপনি যেমন ভাবছেন তেমন পায়ে পা দিয়ে সুখের চাকরি কিন্তু নয়। শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না। অবশ্যই অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন কিন্তু নয়। কৃষি বিজ্ঞানের আমি একজন স্নাতক। আমার বাংলোটা ছিল বেশ বড়। সেখান থেকে প্রায় মাইল খানেক দূরে কুলিকামিনদের বস্তি। বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি ছোকরাকে আমি রেখে দিয়েছিলাম। সেই জুতো পালিশ থেকে রান্না করা সবই করত। বেশ চৌখস ছেলে। আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না, শুধু একটা পোড়ো বাড়ি ছাড়া। পোড়ো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটা চুন পলেস্তরা খসে পড়ে ইটগুলো যেন দাঁত বার করা। কার্নিশের এখানে ওখানে বট অশ্বত্থের চারা, আর বাড়িটা দোতলা, আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয়। দরজা জানলা সব সময় বন্ধ থাকত। বাড়িতে যে কেউ বাস করে না তার আলাদা করে বলে দিতে হয় না। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। কলকাতা থেকে এসে জায়গাটাকে আমার খুব ভালো লেগে গেল। কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলি কামিনরাও আমাকে বেশ সমীহ করে চলছিল। বেশ ভালোই কাটছিল দিনগুলো। রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস খাসা রান্না করতো ছেলেটা। এরম করে প্রায় এক মাস কেটে গেল। সেদিন ছিল পূর্ণিমার রাত। চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপই আলাদা। বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি নেই, শুধু বাগান আর বাগান। তাই চাঁদের আলো এমন ছড়িয়ে পড়ে যে তার রূপালী সুধায় মনের মধ্যে একটা মাদকতার সৃষ্টি না হয়ে পারে না। চা বাগানে সন্ধ্যের পরেই রাত নামে। কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হৈহল্লা চললেও আমার বাংলোর চৌহদ্দির মধ্যে জনমনুষ্যের সাড়া পাওয়া যেত না। নিস্তব্ধ নিঝুম পরিবেশ। আর রাত ৮টার মধ্যেই আমি শুয়ে পড়তাম। তাছাড়া সারাদিনের খাটাখাটুনির পর গাঢ় ঘুমে ডুবে যেতাম।
সেদিন হঠাৎ ঘুমটা ভেঙে গেল। বাইরে থেকে কার যেন হাসি ভেসে আসছে। আমি অবাক হলাম, এত রাতে কে হাসে? এখানে লোকজন নেই, তাছাড়া এই জায়গাটা চা বাগানের সম্পত্তি, বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আসা নিষেধ। আমি বিছানা ছেড়ে উঠলাম, টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম। বাইরে তখন চাঁদের আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে, আর তখনই আবার সেই হাসিটা ভেসে এলো। কে কে? আমি বারান্দা থেকে নেমে পড়লাম, চারিদিকে খুঁজলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমন হঠাৎই বন্ধ হয়ে গেল। আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম। ঘড়িতে দেখলাম 10:15। পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম রাত্রে সে কারো হাসি শুনেছে কিনা। সে বলল শোনেনি। আমি ভাবলাম কুলি মজুরদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল, তার হাসি শুনেছি। ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম। আমার কাজকর্মে মালিক পক্ষ খুব খুশি, আর একটা চিঠিতে সে কথা জানাতেও তারা কার্পণ্য করলেন না। আমার যে ভবিষ্যৎ বেশ উজ্জ্বল সেটা বুঝতে আমারও বাকি রইল না। এরপর আরো এক মাস কেটে গেল। আবার এলো পূর্ণিমা। সেদিন রাত্রেও আমার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ। বিকট সে হাসি, প্রকৃতস্থ মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না। সাধারণ কেউ হলে হয়তো ভয় সিটিয়ে যেত, কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে গড়া। ঘড়িতে দেখলাম রাত 10টা। একটা মোটা লাঠি আর একটা টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম, কিন্তু কিন্তু কাউকে খুঁজে পেলাম না। আগের বারের মতো এবারেও হাসিটা হঠাৎই বন্ধ হয়ে গেল। ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না। শুধু এটুকু বুঝলাম, পূর্ণিমার রাত ছাড়া এ হাসি শোনা যায় না। পরদিন ছোকরাকে জিজ্ঞাসা করে জানলাম সে কোনো হাসির শব্দ শোনেনি, আর আমার কথার জবাব দেওয়ার সময় সে অদ্ভুতভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল। বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথার বুঝি কিছু গন্ডগোল হয়েছে, তাই ওকে আর ঘাঁটালাম না।
পরের পূর্ণিমাতেও সেই একই ঘটনা ঘটল। এবার আমি কান চেপে শুয়ে রইলাম, আর কেউ ওই বিদঘুটে হাসি শুনতে পায় না কেন তা আমার বোধগম্য হলো না। একবার মনে হলো আমি কি স্নায়বিক পীড়ায় ভুগছি, কিন্তু না, সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম। পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না। হাসির রহস্যটা আমাকে জানতেই হবে, নইলে আমি হয়তো পাগল হয়ে যাব। সেদিন রাত্রে ইচ্ছে করেই আমি জেগেছিলাম, তাই হাসি শুরু হতেই বিছানা ছেড়ে বেরিয়ে পড়লাম। হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিকে লক্ষ্য করে আমি ছুটলাম। হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল, কিন্তু ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পোড়ো বাড়িটার কাছে। এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে। কিন্তু কিন্তু ওটা তো পরিত্যক্ত, কেউ থাকে বলে শুনিনি, কাউকে চোখেও পড়েনি। তবে কি রাতে দুষ্টু লোকেরা ওখানে এসে জড়ো হয়? চোরাই কারবারিদের এটা একটা গোপন আড্ডা। বাড়ির সব দরজা জানলা বন্ধ, সদর দরজায় বড় একটা তালা, ভিতর থেকে একটা ক্ষীণ আলোর রেখাও চোখে পড়ছে না। আমি কি করব মনস্থির করতে না পেরে ফিরে এলাম। পরদিন আপিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞাসা করলাম ওই বাড়িটা সম্পর্কে কিছু জানে কিনা। তিনি এক চমকপ্রদ ঘটনা শোনালেন। বছর 40 আগে ওই বাড়িতে দুই ভাই থাকত। তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। তারা লোকজনের সঙ্গেও খুব বেশি মেলামেশা করত না। আর ওই বাড়িটা ছিল টি এস্টেটের মালিকানার বাইরে। শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ। তাকে দোতলার একটা ঘরে শেকল বেঁধে রাখা হতো আর তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল। সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত, বিশেষ করে পূর্ণিমার রাতে বেড়ে যেত তার পাগলামি। তখন তাকে চাবুক মারতে হতো। সে চাবুক খেত আর অট্ট হাসি হাসত। সেই হাসি ছিল ভয়ঙ্কর, ভয়ঙ্কর ছিল সেই হাসি। ওই ভাইয়ের জন্যেই নাকি দাদা লোকালয় ছেড়ে এই নির্জন অঞ্চলে বাসা নিয়েছিল। তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করত তাকে আক্রমণ করে। সে তখন ঘুমিয়েছিল। আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল, কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ। সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না, দরকারি কাজে শহরে গিয়েছিল। পাগল সেই লোকটার গলা চেপে ধরেছিল আর আত্মরক্ষার জন্যে সেও পাগলের গলা চেপে ধরে।
পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজন দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে আর দুজনেই মৃত। তারপর থেকেই বাড়িটা ওভাবে পড়ে আছে। দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি। এই হলো ওই বাড়ির ইতিহাস। পরের পূর্ণিমায় আমি এক শহরের চা ব্যবসায়ীকে নেমন্তন্ন করলাম। রাত্রে খাওয়া দাওয়া করবেন, থাকবেন, আর খানা পিনার আয়োজনটা আমি ভালোই করেছিলাম। ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম। খেতে খেতে গল্প করছিলাম। ভদ্রলোক গুজরাটি, কেমন করে কর্পদক্ষীণ অবস্থা থেকে বিরাট ব্যবসার মালিক হয়েছেন সেই গল্প করছিলেন। আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না। ঠিক 10টার সময় ভেসে এলো সেই বিকট হাসি। আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম। তিনি কিন্তু নির্বিকার, খাচ্ছেন আর তার জীবনী বলে যাচ্ছেন। আমি একটু উত্তেজিত হয়েই বললাম, শুনতে পাচ্ছেন?
কি
ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন। একটা হাসি।
হাসি? কার হাসি?
ভদ্রলোক এদিক ওদিক তাকালেন।
কই, আমি তো কাহারও হাসি শুনতে পাচ্ছি না।
একটু কান পেতে শুনুন, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। ভদ্রলোক ভুরু কুঁচকে মনোসংযোগ করার চেষ্টা করলেন। তারপর ঘাড় নেড়ে বললেন,
আপনি বোধহয় ভুল করছেন, কেউ আসেনি, আপনার মনের ভুল।
ভুল শুনেছি? আমার এবার ধৈর্যচ্যুতি ঘটল। প্রায় চিৎকার করে বললাম, প্রত্যেক পূর্ণিমার রাত্রে আমি এই হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনের ভুল? ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্দিহান হয়ে পড়েছেন। চোখে মুখে ভয়ের চিহ্নও ফুটে উঠেছে। বোধহয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন। আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম। বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম। পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন। মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন। জানি না ওই ভদ্রলোকের জন্যই কিনা এই কথাটা চাউর হয়ে গেল যে আমার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে। হেড অফিস থেকেও এ ব্যাপারে একজন খোঁজ খবর করতে এলেন। তিনি অবশ্যই আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না, ফলে চাকরিটা রয়ে গেল। একটা কথা আমার কাছে পরিষ্কার হলো, আমি ছাড়া আর কেউ এই হাসি শুনতে পায় না।
পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম এর একটা হেস্তনেস্ত করতেই হবে। সেই রাতে আমি প্রস্তুত হয়েছিলাম। হাসি শুরু হবার সঙ্গে সঙ্গে ওই বাড়ির দিকে দৌড়লাম। আমার বাঁ হাতে একটা 5 ব্যাটারির টর্চ আর ডান হাতে রিভলভার। বাড়িটার সামনে আসতেই হাসিটা থেমে গেল। আমি এক মুহূর্ত বোধহয় ইতস্তত করেছিলাম। তারপর সদর দরজায় এক লাথি মারলাম। পুরনো দরজা আর আমার প্রচণ্ড পদাঘাতে দরজার একটা পাল্লা ভেঙে গেল। আমি ভেতরে ঢুকলাম, চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম। বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকায় ধুলো স্তর জমেছে মেঝের ওপর। কোনাগুলি থেকে কালো কালো ঝুল ঝুলছে। দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্চের আলোয় অসংখ্য ধূলিকণা উঠতে দেখলাম। তারপরই হঠাৎ দোতলার ঘর থেকে কেউ যেন হেসে উঠল, যেন আমাকে ব্যঙ্গ করে হাসল। আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস। এতটুকু দ্বিধা না করে আমি লাফ দিয়ে 2-3টে সিঁড়ি টপকে দোতলায় উঠলাম। তারপর যে ঘর থেকে হাসির শব্দ এসেছিল সেই ঘরের বন্ধ দরজায় এক লাথি মারলাম। দরজাটা ভেজানো ছিল, দড়াম করে খুলে গেল। আমি টর্চ জ্বালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম। সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্টু লোক বা দলের চক্রান্ত হয়, মানুষকে ভয় দেখিয়ে এই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই হয়ে থাকে তাদের আসল মতলব, তবে তা আমি আজ ভেঙে দেব। এটাই ছিল আমার সংকল্প। কিন্তু ঘরে ঢুকে আমি তাজ্জব বনে গেলাম। ঘরে কেউ নেই, এমনকি একটা আসবাব পর্যন্ত নেই। ফাঁকা শূন্য ঘর। আমি চারিদিকে টর্চের আলো বুলোচ্ছিলাম। হঠাৎ একটা অশরীরী অনুভূতিতে আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল। মনে হতে লাগলো কে বা কারা আমার প্রতিটা নড়াচড়া লক্ষ্য করছে। আমি কাউকে দেখতে পাচ্ছি না, অথচ অদৃশ্য কারো উপস্থিতি অনুভব করছি। সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
বিশ্বেশ্বরবাবু একটু থেমে টেবিল থেকে জলের গেলাসটা তুলে এক ঢোক জল খেলেন। তারপর গেলাসটা নামিয়ে রেখে আবার বলতে লাগলেন।
বোধহয় 2-3 সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই। তারপরই আমি ছিটকে ঘর থেকে বেরিয়ে দুধদার সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। আর তখনই আবার শুরু হলো।
সেই হাসি শরীরের রক্ত হিম করা বীভৎস হাসি, আমার মতো সাহসী পুরুষের শির দ্বারা বেয়ে যেন বরফ গলা জলের ধারা নেমে এলো। কোনো রকমে বাড়িতে এসে শুয়ে পড়লাম। সারা রাত আর ঘুমোতে পারলাম না। এরপর প্রত্যেক পূর্ণিমা রাত্রে ওই হাসি আমাকে যেন চুম্বকের মতো আকর্ষণ করত, আর আমি দুকান চেপে বিছানায় ছটফট করতাম। ক্রমে আমার শরীর ভাঙতে শুরু করলো। হয়তো চোখে মুখেও এমন কিছু ফুটে উঠত যার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতো, আমার সম্বন্ধে আড়ালে ফিসফাস করত। এক বছর কোনো রকমে এই ভয়াবহ নরক যন্ত্রণা সহ্য করেও আমি টিকে ছিলাম, কিন্তু আর পারলাম না। চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম, একটা চাকরি জুটিয়ে নিলাম, সেই থেকে এখানে আছি।
কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন? আমি জিজ্ঞেস করলাম। আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুই ভালো হতো।
সেখানেই তো মুশকিল, আমার আত্মীয় স্বজনরাও যদি আমাকে পাগল ভাবে, সেটা আমি সইতে পারবো না।
কিন্তু তারা কেন তা ভাববেন? আমি অবাক হয়েই বললাম। আর আপনি তো সেই হাসি এখন আর শুনছেন না, ওখান থেকে তো আপনি চলে এসেছেন।
সেটাই তো হচ্ছে কথা। এখানে এসেও আমি সেই হাসির হাত থেকে নিস্তার পাইনি। পূর্ণিমার রাত 10টায় এখানে বসেও যে আমি হাসি শুনতে পাই, পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি আমাকে মুক্তি দেবে না।
সে কি? আমি স্তম্ভিতের মতো বললাম। ভদ্রলোক জানলার দিকে মুখ করে বসেছিলেন। হঠাৎ বলে উঠলেন,
ওই দেখুন, ওই দেখুন, পেছন ফিরে আকাশের দিকে দেখুন, দেখুন।
আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো কোজাগরী পূর্ণিমার চাঁদ। তারপরই ভদ্রলোকের ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে ফিরে তাকালাম। তার মুখটা ছাইয়ের মতো সাদা হয়ে গেছে, কোটর থেকে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। তিনি আর্ত কণ্ঠে বললেন,
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন সেই হাসি? ও
তিনি দুহাত দিয়ে দুকান চেপে ধরলেন।
ও সম্ভব, ও পারছি না, ও ও।
আমি হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 10টা। শান্ত হন, আমি বললাম। আমার মনে হয় আপনি কোনো সাইকিয়াট্রিস্টকে দেখালে ভালো হয়ে যাবে। এটা আপনার মনের রোগ হয়ে দাঁড়িয়েছে। ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন, তারপর বললেন,
আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন, কিন্তু আমি এই ঘটনার কি ব্যাখ্যা করেছি জানেন?
কি? আমি জানতে চাইলাম। বিশ্বেশ্বরবাবুর দু চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটে দৃষ্টি। তিনি বললেন,
ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি, আর আমার নিশ্চিত ধারণা আগের জন্মে আমিই ছিলাম সেই পাগল।
হোটেলের ছোকরা এসে আমাদের সামনে দুথালা ভাত নামিয়ে দিয়ে গেল। গরম ভাত, ধোঁয়া উঠছে।
এতক্ষণ শুনলেন মঞ্জিল সেনের Ke Hase. ভাষ্য পাঠে আমি রচনা, গল্প পাঠে সম্রাট এবং বিশ্বেশ্বর রায়ের ভূমিকায় সুতনু এবং জনৈক গুজরাটির চরিত্রে অগ্নিশ, শব্দগ্রহণ এবং আবহে প্রচার অলঙ্করণে অগ্নিশ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের গল্পের বাগিচার পাশে থাকার জন্য প্রতিনিয়ত। আচ্ছা, আপনাদের নতুন কোনো গল্প শুনতে ইচ্ছা করছে বা মাথায় কিছু আসছে যেটা আপনারা আমাদের কাছ থেকে শুনতে চান? আমাদের অবশ্যই জানাবেন, আমাদের চ্যানেলে কমেন্ট করে কিংবা আমাদের মেসেজ করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, যাতে আপনারা প্রতি সপ্তাহে নতুন গল্পগুলোর নোটিফিকেশন পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকা, সুস্থ থাকাটা ভীষণ ভীষণ দরকারি। নমস্কার।